আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু এই শীতে ভীষণ রকম নাজেহাল। আজকে আমি আপনাদের সাথে হযরত শাহ্জালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমার কাটানো কিছু মুহূর্ত শেয়ার করব। সেখানে গত সপ্তাহে গিয়েছিলাম। সবসময় তো যাই আমি নিজে কোথাও যাওয়ার জন্য, তো এবার আমরা দেশের বাইরে যাচ্ছি না, এবার যাচ্ছি একজনকে রিসিভ করতে। আমার মামা আসবে ইউএসএ থেকে, that's why আমরা সবাই যাই এই শীতের মধ্যে ওই এয়ারপোর্টে। তো মামার ফ্লাইট একটু ডিলে হয়, আমরা অনেকটা টাইম এয়ারপোর্টের আশপাশে ঘোরাঘুরি করি। এয়ারপোর্ট এরিয়াটা সবসময় আমার ভীষণ ভালো লাগে, তবে এখন তো সব কিছু অনেক বেশি উন্নত হয়েছে। আর নতুন করে যে টার্মিনাল 3টা হচ্ছে সেটার কথা আর কি বলবো। বাইরে থেকে যতটুকু দেখলাম ইনডোরটা অনেক বেশি সুন্দর করে সাজানো হচ্ছে। তবে থার্ড টার্মিনালের কাজ এখনো পুরোপুরি মনে শেষ হয়নি, চালু হয়নি, তো এখনো তো টার্মিনাল 2তেই আমরা আছি। আমাদের অনেক রিলেটিভসই দেশের বাইরে থাকে, কিন্তু যখনই কেউ আসে কখনো আমাকে নেওয়া হয় না। কোনো সময় আমি যখন যাই তখনই শুধুমাত্র আমি এয়ারপোর্টে যেতে পারি। তো এবার যেহেতু গাড়ি বুক করা ছিল আর থার্ড টার্মিনালটা দেখতেও ইচ্ছা করছিল, তাই ভাইয়াকে বললাম আমাকে নিয়ে যাওয়ার জন্যে। যেহেতু গাড়ি রিজার্ভ করা ছিল তাই খুব একটা সমস্যা হবে না। আমাকে যেহেতু আনতে যাব তাই খুব দ্রুত রেডি হয়ে গেলাম। ফ্লাইট রাতে হলেও যেতে তো হবে অনেকটা আগেই। আর ঢাকার রাস্তার কথা কি বলবো, জ্যাম তো আছেই। যদিও আমরা উত্তরা থেকে গিয়েছিলাম, কিন্তু জ্যামের কথা আর কি বলবো, যেখান থেকে যে 5 মিনিটের রাস্তা লেগে যায় 1 ঘন্টা। তাই আমরা মানে এই জ্যামের কথা চিন্তা করে কিছুক্ষণ আগে বের হয় আমরা অনেকটা সময় আগে পৌঁছে যাই। তার উপর আবার ফ্লাইট একটু ডিলেও ছিল। তো মামা এয়ারপোর্টে পৌঁছানোর পরে ইমিগ্রেশন শেষ করতে অনেকটা টাইম লাগে। পৌঁছে ওয়াইফাই কানেক্ট করে আমাদেরকে ইনফর্ম করে, তো তখনও অনেকটা টাইম হাতে ছিল। তো সেই ফাঁকে আসলে ভিডিওটা করেছিলাম আর এয়ারপোর্টের আশপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। ভিডিওটা দেখেই বুঝতে পারছেন মানুষের কি পরিমাণ ভিড়। তবে বিমানবন্দরে এই ভিড় দেখে বোঝা যায় না আসলে এখন কত গভীর রাত। মানুষের ভিড় সবসময় একই রকম। কেউ কান্না মুখে প্রিয়জনকে বিদায় দিচ্ছে, কেউ বা হাসি মুখে তাদের রিসিভ করতে এসেছে। যখন কোনো নিউ কাপল দেখি বা ছোট বাচ্চার বাবা যাচ্ছে, তখন এত কান্নাকাটি করে এয়ারপোর্টে যাওয়ার সময়, তখন মনে হয় কি দরকার ছিল দেশের বাইরে যাওয়ায়, দেশেই ছোটোখাটো কিছু একটা করুক। তবে জীবিকার তাগিদে তো যেতেই হয় প্রিয় মানুষগুলোকে ছেড়ে।
এটা হযরত শাহ্জালাল আন্তর্জাতিক বিমানবন্দর হলেও সবাই কিন্তু এটাকে ঢাকা এয়ারপোর্ট বলেই ডাকে। তবে পূর্ণ নাম ছিল তো জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর। রাজধানী ঢাকার কুর্মিটোলায় অবস্থিত বাংলাদেশের প্রধান এবং সবচেয়ে বড় আন্তর্জাতিক বিমানবন্দর এটি। এটি 1980 সালে তেজগাঁও বিমানবন্দর থেকে দেশের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে কাজ শুরু করে। বাংলাদেশের অন্যতম সম্মানিত সুফি সাধক শাহজালাল সম্মানের নামকরণের আগে বিমানবন্দরটি ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর নামে পরিচিত ছিল। হযরত শাহ্জালাল আন্তর্জাতিক বিমানবন্দর হল জাতীয় পতাকাবাহী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রধান অপারেশন কেন্দ্রস্থল। যাক, গল্প করতে করতে আমাদের যাওয়ার সময় হয়ে গিয়েছে, কারণ আমার মামা চলে এসছে। এবার আমরা বাসার দিকে যাব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসলে ঠান্ডা যে পড়েছে বোঝা যাচ্ছে সেই সামনের দিকটা দেখে, না হয় এখানেও হাজার হাজার মানুষ থাকে। তো এত পরিমাণ ঠান্ডা পড়েছে এখন, মানে যাদের খুব বেশি দরকার তারাই শুধুমাত্র বাইরে আছে, না হয়তো এখানে অপ্রয়োজনীয় অনেকেই ঘুরতে থাকে। এবছর এত পরিমাণ ঠান্ডা পড়েছে, আমার কাছে তো মনে হয় মানে বিগত 10 বছরেও এত ঠান্ডা পড়েনি। আর সেটা বোঝা যাচ্ছে এয়ারপোর্টের রাস্তাঘাটগুলো দেখেও।